কেমন আছেন? আপনার যদি TikTok অ্যাকাউন্টটা যদি লক হয়ে থাকে তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে আপনার TikTok অ্যাকাউন্টে, এবং আপনি কিভাবে TikTok অ্যাকাউন্ট যদি এরকম যদি আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যায় তাহলে আপনি এই লকটা কিভাবে খুলবেন আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো এখন জানা যাওয়া যাক যে TikTok অ্যাকাউন্ট যদি এরকম লক হয়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে। যদি আপনার এই TikTok অ্যাকাউন্টটা এরকম যদি লক হয়ে যায় তাহলে আপনার লাইক, ফলোয়ার, ভিউয়ার্স অনেক কমে যাবে। যে আপনার যে TikTok অ্যাকাউন্টটা রয়েছে সেই TikTok অ্যাকাউন্টে আপনার যে প্রিয়জন রয়েছে অথবা ফলোয়ার রয়েছে তারা কিন্তু আপনার যে ভিডিওগুলো রয়েছে তারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে না, আপনার TikTok অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। সো TikTok অ্যাকাউন্ট এরকম হয় কারণ আছে, যেরকম আপডেটের কারণে অনেক সময় TikTok অ্যাকাউন্ট লক হয়ে যায় এবং অনেকে না জানা সত্ত্বেও TikTok অ্যাকাউন্ট লক করে ফেলে। অথবা যেমন ধরেন আমি TikTok অ্যাকাউন্টটা এখন ব্যবহার করব না, আমি চাই না যে আমার TikTok অ্যাকাউন্টটাতে কেউ প্রবেশ করুক, অথবা আমার কিছু অন্য কোনো ভিডিও আছে যে TikTok অ্যাকাউন্টটা তার জন্য লক করে রাখতে হয়। সো আপনারা কিভাবে এই যে দেখতে পারতেছেন যে TikTok অ্যাকাউন্টটা লক হয়ে আছে, আপনারা কিভাবে এটা অফ মানে লকটা খুলবেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু আমার TikTok অ্যাকাউন্টটাতে লক করে রাখছি। সো এখন কিন্তু আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন যে TikTok অ্যাকাউন্টে যদি লক হয়ে যায় তাহলে আপনারা কিভাবে লকটা খুলবেন। তার জন্য এখানে দেখতে পারতেছেন আপনারা থ্রি ডট একটা আইকন রয়েছে ডান পাশে সবার উপরে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে, so settings and privacy. So settings and privacy, আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বর যে একটা অপশন রয়েছে প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এই প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরবর্তীতে দেখেন আমার কিন্তু এখানে লক দিয়ে রাখছি যে প্রাইভেট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যাকাউন্টটা প্রাইভেট করে রাখছি, এই টিক মার্কটা দিয়ে রাখছি। এই টিক মার্কটা যদি আপনি দিয়ে রাখেন তাহলে দেখবেন আপনার যে TikTok আইডিটা রয়েছে এই TikTok আইডিটা কিন্তু আপনি এরকম একটা লক দেখাবে। সো আপনার এই TikTok আইডিটা লক কিন্তু রয়েছে। লকটা খোলার জন্য তারপর আবারও আপনারা যে থ্রি ডট আইকন রয়েছে আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আবারও এখানে সেটিংস যে অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আবার যে দ্বিতীয় যে একটা অপশন রয়েছে প্রাইভেসি, আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। সো প্রাইভেসিতে আমি ক্লিক করলাম। তারপর যে টিক মার্কটা আবারও দেখতে পাচ্ছেন টিক মার্কটা, আপনারা এই টিক মার্কটা এখান থেকে উঠিয়ে নেবেন। সো আমি টিক মার্কটা এখান থেকে উঠিয়ে নিলাম। তারপর এখানে দেখাবে সুইট, আপনারা এই সুইটে আপনারা ক্লিক করবেন। আমি সুইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন এখন কিন্তু যে টিক মার্কটা রয়েছিল টিক মার্কটা কিন্তু এখান থেকে সরে গেছে। সো এখন যদি আমার TikTok অ্যাকাউন্টটা চেক করি, এখানে TikTok অ্যাকাউন্ট একটু ব্যাকে আসি, দেখেন এখন কিন্তু আমার প্রফেশনালভাবে TikTok অ্যাকাউন্টটাতে লক ছিল, এখন কিন্তু এই TikTok অ্যাকাউন্টটাতে আমার লক নাই। এখন কিন্তু চাইলে আমার যে ফলোয়ার রয়েছে, অন্য ফ্যান ফলোয়ার রয়েছে, প্রিয়জন রয়েছে, চাইলে কিন্তু আমার TikTok অ্যাকাউন্টটাতে ঢুকে তারা ভিডিওগুলো দেখতে পারবে এবং লাইক কমেন্ট করতে পারবে, তার জন্য ভিউ এবং লাইক আর বেশি হবে। সো এই ছিল আজকে আমার এই মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে দিবেন।